নমস্কার, Northeast News এ আপনাদের স্বাগত জানাই মণিভূষণ চৌধুরী। বিস্তারিত সংবাদের আগে এক নজরে দেখে নেই আজকের সংবাদ শিরোনাম। ফের উত্তপ্ত মণিপুর, বন্ধ হলো স্কুল কলেজ, এবার জিরিবামে পরিস্থিতি থমথমে। বেহাল সড়কের অজুহাতে দূরপাল্লার লোড ট্রাকগুলিকে মহাসড়কের পাহাড়ি রাস্তায় যেতে দিচ্ছে না প্রশাসন, ট্রাক ড্রাইভারদের তীব্র অসন্তোষ। নয় সেপ্টেম্বর শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে জন্মগত হৃৎপিণ্ডে ত্রুটি থাকা শিশুদের এবং দশ সেপ্টেম্বর থ্যালাসেমিয়া আক্রান্তদের বোন ম্যারো ট্রান্সপ্লান্টেশনের শিবির হবে অনুষ্ঠিত। শনিবার হলো সড়ক অবরোধ। শিলচর আইজল জাতীয় সড়কের উত্তর কৃষ্ণপুরে বেহাল অংশে যাতায়াত করতে গিয়ে অতিষ্ঠ হয়ে উঠেছেন দক্ষিণ কাছাড়ের জনগণ সহ স্থানীয়রা। এবার বিস্তারিত সংবাদ। ফের উত্তপ্ত মণিপুর, রাজ্যের অগ্নিগর্ভ পরিস্থিতির জন্য আজ স্কুল কলেজ বন্ধ ঘোষণা করা হয়েছে। অত্যাধুনিক ড্রোন রকেট দিয়ে করা হচ্ছে হামলা। ইম্ফলের ঘটনার পর এবার জিরিবামে পরিস্থিতি থমথমে। অসম সীমান্তবর্তী জিরিবাম জেলায় শনিবার ভোর পাঁচটা থেকে গোলাগুলি শুরু হয়েছে। জিরিবামের রশিদপুর চা বাগান এলাকায় ঘন জঙ্গল রয়েছে। এই জঙ্গলে শনিবার ভোর থেকে কুকি বনাম মৈতেই জঙ্গিগোষ্ঠীর মধ্যে গুলির লড়াই অব্যাহত রয়েছে। দুই পক্ষের গুলির লড়াইয়ে এখন পর্যন্ত তিনজনের মৃত্যুর খবর চাউর হয়েছে। মৈতেই সম্প্রদায়ের এক যুবক ও কুকি সম্প্রদায়ের দুই যুবকের মৃত্যু ঘটেছে বলে জানা গেছে। তবে গুলির লড়াই অব্যাহত রয়েছে এখনো। রশিদপুর চা বাগান অঞ্চলে প্রায় বিশ পঁচিশটি পরিবারের বসতি রয়েছে, তারা নিরাপদ আশ্রয়ে সরে গেছেন। শনিবার ভোরে দুই পক্ষের গুলির শব্দে মানুষের ঘুম ভেঙেছে। জিরিবামের প্রত্যন্ত অঞ্চলের মানুষ আতঙ্কগ্রস্ত। দুই পক্ষের গুলির লড়াইয়ে তিনজনের মৃত্যু ছাড়াও বেশ কয়েকজন আহত হয়েছেন বলে জানা গেছে। Northeast News এর বরাক ভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন। বেহাল সড়কের অজুহাতে দূরপাল্লার লোড ট্রাকগুলিকে মহাসড়কের পাহাড়ি রাস্তায় যেতে দিচ্ছে না প্রশাসন। বালাছড়ায় পুলিশ আটকে রেখেছে ট্রাকগুলি। এ নিয়ে ট্রাক ড্রাইভারদের মনে তীব্র অসন্তোষের সৃষ্টি হয়েছে। শনিবার দূরপাল্লার ওইসব ট্রাক ড্রাইভাররা জানান, উত্তর পূর্বের বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন সামগ্রী নিয়ে তারা রওনা হয়েছেন, কিন্তু হঠাৎ করে এভাবে আটকে দেওয়ায় মহা বিপদে পড়েছেন তারা। ইতিমধ্যে তাদের খোরাকও ফুরিয়ে আসছে। তারা স্পষ্ট অভিযোগ করেন, প্রশাসন নিয়ম বেঁধে দিলে সবার এক নিয়ম হওয়া উচিত, কিন্তু পুলিশ অনেক ট্রাককে ছেড়ে দিচ্ছে। পুলিশের এই কাণ্ডে তীব্র প্রতিবাদ জানিয়েছেন ট্রাক ড্রাইভাররা। এদিকে জানা গেছে, মাহুর থেকে হারাঙ্গাজাও পর্যন্ত মহাসড়ক বেহাল থাকায় ডিমা হাসাও প্রশাসন রাজ্য সরকারের কাছে এই সড়কটি বন্ধের আবেদন জানিয়েছিল। এ কারণেই রাজ্য সরকারের পক্ষ থেকে জেলা প্রশাসনকে নির্দেশ দিয়ে ভারী লোডেড ট্রাকগুলিকে বন্ধ রাখা হয়।
Northeast News এর বিশেষ প্রতিনিধি হিফজুর রহমান বরবহিয়ার প্রতিবেদন।
ডিসিএ কোনো আগত এখন যে পুলিশ বাহিনী যে খবর বলে ডিসি এ গেছে অর্ডার ল, তারপরে যাইতা ডিসিএ কোনো জাত লিখিত কোনো এক হিসাবে যদি দিত বা মিডিয়ার কাছে আমরা মিডিয়া বাহিনীর কাছে দিত, আমরা নিজে ফাইলাম মানে না পাওয়ার পরে তারপরে আমরা লুডো লইয়া আইলাম, না হইলে লুডো লইয়া আইলাম, না হইলে আবার পরে এনো আইয়া এটা কোনো লিখিত কোনো খরচা নাই। আমরা তারা কইলাম বলে লিখিত কাগজ আছে নি, কয়দিন বন্ধ হইব কয়দিন না, এটা এটা একটা তুমি জানাইয়া দিলাম আমরা কতদিন বন্ধ হইব, আমরা ঘরে ঘরে বাড়ি যাইতে পারবো গাড়ি থইয়া এখানে, তারা এটাও দেয় না।
তারা কয় যেদিন ছাড়বো এদিন ছাড়বো।
क्या पूछेंगे ना,
पुलिस ने क्या चाहिए आप लोग?
हमको रास्ता छोड़ने के लिए चाहिए, हमको क्या करना है?
छोड़ने के लिए हमको छोड़ने बोलो।
हाँ, क्या हुआ?
हाँ,
अब अगरतला से दिल्ली का रबड़ लोड है हमारे पास, बारह चक्का गाड़ी है हमारा, चौदह चक्का भी खड़ा है, सोलह चक्का भी खड़ा किया हुआ है, खाली गाड़ी भी खड़ा किया हुआ है। तो रास्ता एकदम क्लियर है, उधर से पूरा गाड़ी आ रहा है, जाने के लिए रुका हुआ हमको। दस चक्का जा रहा है, हमसे भी लंबा लंबा गाड़ी है, वो जा रहा है, लोड जा रहा है दस चक्का, हमारी गाड़ी को क्या परेशानी है? माल तो उतना ही है जितना उनमें दस चक्का में उतना ही हमारे में ही है।
आप लोग
तो लेकिन दस चक्का छोड़ रहा है, छोटा गाड़ी छोड़ रहा है, हम लोग को रोक के रखा हुआ है।
पुलिस लोग क्या बोल रहे हैं आप लोगों को?
हमको ये बोल रहा है डीसी का ऑर्डर आएगा तो हम आपको छोड़ेंगे, नहीं आएगा तो नहीं छोड़ेंगे।
दो दिन से हम
दो दिन से खड़े हैं, बस टाइम बता रहे हैं, अभी छोड़ेंगे अभी छोड़ेंगे अभी छोड़ेंगे,
कोई
एक कोई लिमिट देना
ऑर्डर आएगा छोड़ेंगे, कोई
कोई लिखित लिखित कोई
चाहिए था ना,
नहीं है टाइम।
खर्चा बंद हो गए बोले
लिमिट देना चाहिए, कितना दिन बंद रहेगा ये बोलने नहीं सकता है, वो लोग बोलने बोलता भी नहीं है।
रास्ता क्लियर है, बंद वाला नहीं है। बारिश होता तो हम लोग बोलते बारिश नहीं है, एकदम सूखा पड़ा हुआ है।
লিখিত কোনো কাগজও নাই, ডিসিও বলে কাগজ।
गुजरात का रबड़ लोड है, हम दो दिन से इधर खड़ा है। इधर खाने शाने का कोई व्यवस्था नहीं है, कुछ नहीं है, कुछ पानी वानी कुछ नहीं इधर।
कहाँ से क्या लोड लिया बोला आपने
हम अगरतला से लोड रही है रबड़, हमको गुजरात जाना है अहमदाबाद।
और कहाँ जाने वाले हैं?
तो ये बोलते हैं रास्ता बंद, आगे से गाड़ी कोई नहीं आ रहा, लेकिन आगे से गाड़ी माल सब गाड़ी लेके आ रहा है, उधर से टमाटर लेके आ रहा है, प्याज लेके आ रहा है।
टेलर भी आ रहा है।
हमको बोल रहे हैं कि भी रास्ता खुला है आपको, रास्ते में कोई गाड़ी दिखाई नहीं दिया। और लिमडुंगी में जो गाड़ी रोकता है उधर कोई गाड़ी नहीं रुका हुआ है, <clears throat> सब जा रहा है। हमको ये बोलता हमको डीसी का ऑर्डर है कि उधर से गाड़ी नहीं छोड़ने का। इधर हमको आके कल से अब इधर परसों से इधर ही हैं बैठे हुए कि बोलते हैं भी हमको डीसी से बात करो, डीसी से बात करो, हमको छोड़ो। लेकिन ये इधर ना कोई खाने का बंदोबस्त है, ना कोई पीने का, ना पानी है, इधर कुछ नहीं है। हमारे पास पैसा भी जेब में ख़त्म है। कुछ उधर से गाड़ी आ रहा है बहुत, हमको टेलर भी आ रहा है, हमको गाड़ी वाला ने बताया कि हम उधर से आया, ठीक है, सब रास्ता ठीक है, कोई रास्ता बंद नहीं है, सब जा रहा है, आ रहा गाड़ी वहाँ से।
उधर से गाड़ी आ रहा है बहुत, टेलर भी आ रहा है।
ये हमको यही बोल रहा है कि यार हमको ये हमको
तो अभी क्या डिमांड है आप लोगों का?
हमको छोड़ने का डिमांड है।
छोड़ने का डिमांड है कि छोड़ दिया हमको।
इधर।
অসম সরকারের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ বিভাগের অধীনে কাছাড় জেলার স্বাস্থ্য বিভাগের উদ্যোগে শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে আগামী নয় এবং দশ সেপ্টেম্বর সকাল আটটা ত্রিশ মিনিটে সিএইচডি এবং বিএমটি রাজ্য পর্যায়ের শনাক্তকরণ শিবির অনুষ্ঠিত হবে। শিবিরে কাছাড়, করিমগঞ্জ ও হাইলাকান্দি জেলার জন্য নয় সেপ্টেম্বর জন্মগত হৃৎপিণ্ডে ত্রুটি থাকা শিশুদের শূন্য থেকে আঠারো বছর বয়স অবধি এবং দশ সেপ্টেম্বর থ্যালাসেমিয়া আক্রান্তদের বোনম্যারো ট্রান্সপ্লান্টেশনের জন্য শিবির অনুষ্ঠিত হবে। শনিবার শিলচরের কাছাড় জেলা কমিশনারের কনফারেন্স হলে আয়োজিত এক সাংবাদিক বৈঠকে অতিরিক্ত জেলা কমিশনার খালেদা সুলতানা এক কথা জানান। তিনি জানান, বিএমটি স্ক্রিনিং এর জন্য কলকাতা থেকে চারজন চিকিৎসক আসবেন। নয় সেপ্টেম্বর বিএমটি স্ক্রিনিং এ পঞ্চাশ জন শিশুকে স্ক্রিনিং করা হবে। এর মধ্যে কাছাড়ের পনেরো জন, করিমগঞ্জের উনিশ জন এবং হাইলাকান্দির ষোলো জন শিশু রয়েছে। দশ সেপ্টেম্বর দুশো চুরাশি জন শিশুকে সিএইচডি স্ক্রিনিং করা হবে। এই শিবিরে বেঙ্গালুরু ও গুয়াহাটি মেডিকেল কলেজ হাসপাতাল থেকে আসা তিনজন চিকিৎসক এবং স্টাফ স্ক্রিনিং করবেন। এর মধ্যে কাছাড় জেলার একশো ছেষট্টি জন, করিমগঞ্জের সাতান্ন জন এবং হাইলাকান্দির একষট্টি জন শিশুকে স্ক্রিনিং করা হবে। Northeast News এর বরাক ভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
So আমরা ফার্স্ট ডেতে নাইনথে we are doing with the C H D and uh, on tenth the bone marrow transplant detection camp will be held. The this, this is a zone-wise activity uh, for the entire Barak Valley. S M C H has been selected and uh, the Joint Director of Health Services from the three districts are, are present here. So children from three districts which have been selected, already selected from R B S K team, uh, are will be coming here uh, in the morning of ninth, and doctors who will be coming are from uh, Kolkata. On ninth, one numbers of staff from Kolkata, he will be coming for C H D screening, and uh, they will be coming with some uh, related machines also. Likewise, four numbers of doctors, they will be coming on ninth, and on tenth also three numbers of doctors and staff from Bangalore and G M C H will be coming for B M T screening. So we have a total uh, line listing of C- uh, C H D and B M T camps. From Cachar, number of children to be attended for C H D is uh, one sixty-six, from Karimganj it is fifty-seven, and from Hailakandi it is sixty-one. So we are having a total of two hundred eighty-four children who will come under the purview of screening on C H D. That will be held on ninth of September at S M C H. And regarding B M T children to be attended, uh, num-, total number is fifty, fifteen from Cachar, from Karimganj it is nineteen, and from Hailakandi it is sixteen.
তিনশো ছয় নম্বর শিলচর আইজল জাতীয় সড়কের উত্তর কৃষ্ণপুরে বেহাল অংশে যাতায়াত করতে গিয়ে অতিষ্ঠ হয়ে উঠছেন দক্ষিণ কাছাড়ের জনগণ সহ স্থানীয়রা। এতে ফের ক্ষোভ পঞ্জীবিত হয়। শনিবার ক্ষোভের ফলে বিস্ফোরণ ঘটে জনমনে। এদিন যুব কংগ্রেসের ব্যানারে স্থানীয়রা সড়ক অবরোধ গড়ে তোলেন। সকাল দশটা থেকে সড়কের উপর তাঁবু টাঙিয়ে বসে পড়েন স্কুল কলেজ পড়ুয়া সহ সাধারণ মানুষ। অবরোধের খবর পেয়ে পৌঁছেন দলবল নিয়ে রাঙ্গিরখাড়ি ফাঁড়ির ইনচার্জ হিমাক্ষীনাথ, পৌঁছেন এনএইচডিসিএল এর কর্মকর্তাও। দুপুর একটা পর্যন্ত ওসি ও বিভাগীয় আধিকারিকদের অবরোধকারীদের সঙ্গে আলোচনার মাধ্যমে অবরোধ মুক্ত করার প্রয়াস চালানো হয়। অবশেষে অবরোধ মুক্ত করতে সক্ষম হন তারা। বিকেল তিনটা থেকে সাময়িক কাজ শুরু করবেন। প্রায় সাড়ে তিন ঘন্টা অবরোধে সড়কের দুই দিকে যানবাহনের দীর্ঘ লাইন পড়ে। চরম সমস্যার মুখে পড়তে হয় যাত্রীসহ পথচারীদের। উত্তর কৃষ্ণপুরে তিনশো ছয় নম্বর জাতীয় সড়কে তিন ঘন্টা অবরোধে যুব কংগ্রেসের নেতৃত্বে দেখা গেছে নেতা ইজাজ হোসেন লস্কর, স্থানীয় নাগরিক অপু চৌধুরী, কুমকুম লস্কর, সোনাই যুব কংগ্রেস সভাপতি রাকিব মজুমদার, ডক্টর শান্তিকুমার সিংহ, জেলা কংগ্রেস কর্মী শিপন মজুমদারদের। Northeast News এর বরাকভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
এর আগে যখন আসামের মুখ্যমন্ত্রী শিলচর আসার কথা হয়, এক রাত্রেই সারা শিলচরের রাস্তা সমান করিয়া সুন্দর করিয়া ঠিক করা হয়। তো আমাদের এই রাস্তা জনগণের রাস্তা, জনগণের ভোটেই উনি আজকে নির্বাচিত আমাদের মুখ্যমন্ত্রী। জনগণ থেকে তো মুখ্যমন্ত্রী বড় না। তো জনগণের আওয়াজ, জনগণের দুঃখ দশা, ওইগুলা আপনারা কেন দেখেন না? আপনারা জনগণের সেবার জন্য পাবলিক সার্ভেন্ট, আপনারা আপনারা সরকারের এবং আপনার পাবলিকের নকর হিসাবে কাজ করেন। তো জনগণের যখন আপনার কাছে আবদার নিয়ে যায়, আপনারা ওদেরকে অমান্য করে, এটা আজকে শুনে আমার অনেক দুঃখ লাগে। আজকের থেকে আপনারা এইভাবে না হয়, আপনার অফিস জনগণ আসে কোথেকে আসে যখন।
সোনাই সোনাই বিধানসভা যুব কংগ্রেস তথা স্থানীয় এনজিও এবং স্থানীয় যুবকদের সহযোগিতায় উত্তর কৃষ্ণপুরের আউলিয়াতে যেটা ধর্ণা এবং প্রতিবাদী কর্মসূচি হাতে নেওয়া হয়েছিল, বিভাগীয় কর্তৃপক্ষ, এনএইচআইডিসিএল এর ইঞ্জিনিয়ার এবং অন্যান্য কর্মকর্তারা এসে পুলিশ প্রশাসনকে সাথে নিয়ে আজকে বিকাল তিনটার সময়, তিনটার পর এই রাস্তার কাজ করবেন বলে তারা আমাদেরকে কথা দিয়েছেন এবং আগামী দশ পনেরো দিনের মধ্যে এই রাস্তার তারা হান্ড্রেড পার্সেন্ট যেটা সুরাহা হবে, কন্ট্রাক্টরের মাধ্যমে টেন্ডার হয়ে গেছে, সেটার কাজ ধরা হবে বলে তারা আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছেন। সেটার ভিত্তিতে আজকের জন্য আমরা আজকে কার্যসূচি এখানে আমরা স্থগিত করেছি। যদি তারা আমাদের সাথে কথা যেটা দিয়েছেন সেই কথাটা না রাখেন এবং আগামী দিনে যদি আমাদের যে এভাবে কথা দিয়েছেন যে বৃষ্টি যদি আসে এই রাস্তার উনি টেম্পোরারি আবার কাজ করবেন, সেই কথা যদি না রাখেন তাহলে যুব কংগ্রেস তথা স্থানীয় ময়মুরব্বী যুব সমাজকে আমরা সাথে নিয়ে এই রাস্তায় আবার আন্দোলন করব এবং আজকের জন্য তাদের কথার উপর ভিত্তি করে এই রাস্তা তারা টেম্পোরারি সলিউশন দেবেন এবং এই রাস্তার পুনর্মেরামতি করবেন, সেটার আশ্বাস দেওয়ার পর আজকের আমরা যেটা কর্ম কর্ম হাতে নিয়েছিলাম সেটা আমরা স্থগিত করেছি। ধন্যবাদ।
সমগ্র রাজ্যের সাথে সঙ্গতি রেখে শিলচরে যথাযোগ্য মর্যাদায় গণেশ চতুর্থী হলো পালিত। প্রত্যেক বছর ভাদ্র মাসের শুক্লা চতুর্থীতে পূজিত হন সিদ্ধিদাতা গণেশ। গণেশ চতুর্থী উপলক্ষে শিলচরে উৎসব মুখর পরিবেশ সৃষ্টি হয়েছে। শনিবার গণেশ চতুর্থী উপলক্ষে শিলচর সোনাই রোড সার্বজনীন কমিটি গণেশ চতুর্থী মহোৎসব, নিউ শিলচর সার্বজনীন শ্রী শ্রী গণেশ পূজা মহোৎসব, রাঙ্গিরখাড়ি সঞ্জয় মার্কেট স্থিত ত্রিধারা যুব সংঘের দ্বারা আয়োজিত শ্রী শ্রী গণেশ পূজা ও মহোৎসব, অম্বিকাপট্টি স্থিত হ্যাপি বয়েজ ক্লাবের ব্যবস্থাপনায় শ্রী শ্রী গণেশ পূজা মহোৎসব এবং এন এন দত্ত রোড স্থিত স্বর্ণশিল্প ঐক্য গণেশ পূজা কমিটি সংস্থা সিদ্ধিদাতা গণেশের পূজা আয়োজন করা হয়। পুরোহিতগণদের মন্ত্র উচ্চারণের মাধ্যমে সিদ্ধিদাতা গণেশের পূজা অর্চনা, ভোগ আরতি সহ ভক্তরা সিদ্ধিদাতা গণেশের চরণে পুষ্পাঞ্জলি অর্পণ করেন। সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে আয়োজকরা বলেন, গণেশ চতুর্থী পুজো চলবে চার দিন পর্যন্ত চলবে। ভক্তদের মধ্যে মহাপ্রসাদ বিতরণ সহ দর্শনার্থীদের জন্য থাকবে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান। আয়োজকরা শিলচরবাসীকে গণেশ চতুর্থীর সিদ্ধিদাতা গণেশ পূজায় আসার জন্য আমন্ত্রণ জানিয়েছে। নর্থ ইস্ট নিউজের বরাকভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
সন্ধ্যাবেলা সাংস্কৃতিক অনুষ্ঠান করবেন, লোকাল শিল্পী না বাইরের থেকে কোনো শিল্পী আসবে?
হ্যাঁ হ্যাঁ না, এখানে আমাদের সব আমাদের বরাকভ্যালি, আমাদের শিলচরে আছে লোকাল। আজকে কালকে আমাদের রোববার দিন, কালকে করিমগঞ্জ থেকে আমাদের এই পার্টিসিপেন্ট আসবে, ওরা করিমগঞ্জ থেকে। আমাদের এখানে একটা পরম্পরা আছে, আমাদের এই বরাকভ্যালি যেহেতু ত্রিধারা নাম, ত্রিধারা মানে কি আমরা জানেন, বরাক ভ্যালিতে তিনটা ডিস্ট্রিক্ট আছে, Silchar, হাইলাকান্দি, করিমগঞ্জ।
Silchar কর্মী।
তিনটা ডিস্ট্রিক্টের নামের মধ্যে মানে বৈচিত্র্য রেখে আমরা ত্রিধারায় করেছি, যাতে এখানে সবাই এখানে আসতে পারে এবং জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে। এটা তো আমাদের হিন্দুদের পূজা, কিন্তু আমরা সবাই উৎসব কিন্তু সবার জন্য, ধর্ম আলাদা কিন্তু উৎসব কিন্তু সবার জন্য। এখানে সবার জন্য আমাদের এই জায়গাটা খোলা আছে। আজকে সকালবেলাও একজন আসছিল, আমাদের বলেছে এখানে কি জাতি ধর্ম সবাই আসতে পারে? আমরা বললাম আসতে পারে, এখানে সবার জন্য উন্মুক্ত আছে, দরজা সবার জন্য উন্মুক্ত আছে। আজকে যে আমাদের প্রসাদ এইখানে যে দশ হাজার যে দর্শনার্থী পূজা ঠাকুর দর্শন করে প্রসাদ নিয়েছেন, তার মধ্যে অনেক মুসলমানও আছে, অনেক খ্রিস্টানও আছে। আমাদের আমার এই বন্ধুর মধ্যে মুসলমানরা আছে, আমি সবাইকে ইনভাইট করেছি। এটা কোনো ভেদাভেদ নেই, আমাদের এখানে সবার জন্য দরজা খোলা আছে।
আপনাদের প্রথম পূজাটা কত ইংরেজিতে?
দুই হাজার এগারোতে, আজকে দু হাজার এগারো থেকে শুরু হয়েছে, আজকে দু হাজার চব্বিশ, মানে মোটামুটি চোদ্দো বছর আমাদের এবার। আমরা আগামী বছর দু হাজার পঁচিশে দু হাজার পঁচিশে আমরা পনেরো বছর পদার্পণ করবো, তখন আমাদের চিন্তাধারা একটু অন্যরকম আছে, আমাদের আর একটু অন্যরকম চিন্তাধারা, নতুনত্ব থাকবে তখন।
শনিবার শিলচর রাধামাধব কলেজে দক্ষতা বিকাশ কোর্সের জন্য ইন্ডাকশন প্রোগ্রাম অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে বিভিন্ন কোর্সে ভর্তি হওয়া ছাত্রছাত্রীদের কোর্স সম্বন্ধে অবগত করান উপস্থিত প্রশিক্ষকরা। এদিন অনুষ্ঠানে রাধামাধব কলেজ সেলফ ফাইন্যান্সিং সেলের অধীনে বিভিন্ন কোর্স সম্পন্ন করা ছাত্রছাত্রীদের হাতে সার্টিফিকেট তুলে দেওয়া হয়। অনুষ্ঠানে কলেজ অধ্যক্ষ ডক্টর দেবাশিস রায়, আইকিউএসির coordinator doctor Sonali Chowdhury, Radhamadhab college entrepreneurship development সেলের আহ্বায়ক ডক্টর অরুন্ধতী দত্ত চৌধুরী, হস্ততাঁত বস্ত্রশিল্প বিভাগ শিলচরের অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর গুঞ্জন কলিতা, প্রশিক্ষকরা যথাক্রমে দেবজ্যোতি দাস, সন্দীপ চৌধুরী, বিজয়া চক্রবর্তী, রূপালী পুরকায়স্থ, শম্পা বণিক, দেবী চক্রবর্তী প্রমুখ বক্তব্য রাখেন। উপস্থিত ছিলেন রাধামাধব কলেজ আইকিউএসির সহ কোঅর্ডিনেটর ডক্টর অরুণাভ ভট্টাচার্য, মহিলা সেলের আহ্বায়ক ডক্টর নবনীতা দেবনাথ, অর্থনীতি বিভাগের বিভাগীয় প্রধান ডক্টর রাহুল শরণিয়া, অধ্যাপিকা স্বর্ণম সারাংশা, প্রশিক্ষক শর্মিষ্ঠা পাল দাস, এলেনা দেবী প্রমুখ। নর্থ ইস্ট নিউজের ব্যুরো প্রধান শ্রীবাস দাসের প্রতিবেদন।
তোমাদেরকে ম্যাডাম এখন যা বলে গেলেন সেখান থেকে একটা কথা আমি বলতে চাই, যারা এনরোল করেছো তারা তো নাম এনরোল করেছো, যারা করোনি তারাও করো, কারণ সেলফ ফাইন্যান্সিং আজকাল খুব গুরুত্বপূর্ণ কোর্স, যেটা গভর্নমেন্ট চায় যে প্রত্যেকে পড়াশোনার সঙ্গে একটা করে নতুন কোর্স শিখো, কারণ আজকাল এমপ্লয়মেন্টের বাজারটা অন্যরকম, সেখানে শুধু ডিগ্রি দিয়ে হয় না। যদি ডিগ্রি দিয়ে হতো তাহলে তোমরা সবাই কিছু না কিছু পেয়ে যেতে, কিন্তু সেরকম তো না। গভর্নমেন্ট চায় তোমরা নতুন নতুন কোর্স শিখো। তার জন্য আমি তোমাদেরকে ছাত্রদেরকে অনুরোধ করছি, আজকে তোমাদের ইন্ডাকশন প্রোগ্রাম করা হচ্ছে, তোমরা এই কোর্সগুলো সম্বন্ধে জানবে, এখানে সব এক্সপার্টরা বসে আছেন, তো সেখানে যারা এনরোল করোনি তারাও নাম এনরোল করো, যাতে তোমরা একটা কোর্স সম্বন্ধে ধারণা পাও, সার্টিফিকেট পাবে, যে সার্টিফিকেটটা তোমাদের পরবর্তী জীবনে কাজে লাগবে। এটাই আমার বলার ছিল। বাকি ম্যাডাম স্যাররা বলবেন, তোমরা মন দিয়ে শুনো।
ঠিক আছে, তো আজকে জাস্ট একটা ইন্ট্রোডাকশন তোমাদেরকে আমরা দেব, বুঝিয়ে দেবো কোর্স সম্বন্ধে। আর যদি তোমাদের কোনো কোর্স কোয়েরি থাকে তোমরা জিজ্ঞেস করতে পারো। প্লাস তোমাদেরকে আমরা আজকে হোয়াটসঅ্যাপ গ্রুপে ঢুকিয়ে দেবো, যে যে কোর্সে যারা এনরোল করেছে সেটার জন্য একটা আলাদা করে হোয়াটসঅ্যাপ গ্রুপ তৈরি করা হবে, যেখান থেকে তোমরা সব ইনফরমেশন পেয়ে যাবে, সব গ্রুপে সবাই থাকতে হবে। তো that we will do today after the program. Okay, I once again welcome everyone present here, all the instructors. We are very thankful to you that on our calling you have come today, sparing your valuable time, and it will be very much useful and uh, beneficial for the students that you all have come today for the students. Now,
আজ Rotary Club of Greenland Silchar এবং ইউথ এগেইনস্ট সোশ্যাল ইভিলস অর্থাৎ ইয়াসির দ্বারা একশো আঠারো নম্বর আইরংমারা এলপি স্কুলে একটি বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়। সেখানে দুইশো পঞ্চাশ জন রোগীকে পরীক্ষা করলেন doctor Amit Kalwar, doctor Dipchand Debnath, doctor Smriti Das, doctor Hari S Nair, doctor Nabajyoti De, doctor Sayanita Roy, doctor Kishore Kumar Pal, doctor Tenzing Tompa, doctor J I Laskar এবং ডাক্তার সুচিস্মিতা দাস। ক্যাম্পে রোগীদের বিনামূল্যে পর্যাপ্ত ঔষধ দেওয়া হয় এবং বিনামূল্যে রক্তের গ্রুপ পরীক্ষা, হিমোগ্লোবিন পরীক্ষা, ডায়াবেটিস পরীক্ষা, ইসিজি ইত্যাদি করা হয়। রোটারি গ্রিনল্যান্ড শিলচরের সভাপতি ডক্টর অমিত কালোয়ার এবং ইয়াসির কেন্দ্রীয় কমিটির সভাপতি সঞ্জীব রায় স্কুল কর্তৃপক্ষ এবং প্রধান শিক্ষক বিজয় প্রকাশ পাঠককে ধন্যবাদ জানিয়েছেন স্কুলের সময় পড়ে এমন একটি মহৎ কাজের জন্য সুযোগ দেওয়ার জন্য। ইয়াসির আইরংমারা জিপি কমিটির সদস্যরা সভাপতি প্রদীপ পাশির নেতৃত্বে সুবীর দত্ত মজুমদার, রামকুমার পাশি, রঞ্জু দাস, রজত দাস, দিলীপ চন্দ্র, বিমল চাষা, লালজিৎ পাশি, অরুণ ভূঁইয়া, প্লাবন চৌধুরী, হিমাংশু ভূঁইয়া, বাপন কর্মকার, সুগ্রীব পাশি, পাপ্পু ভূঁইয়া, জওহরলাল ভূঁইয়া, বিশু পাল, গৌরদাস, সন্দীপ বাগদি, অমিত পাশি প্রমুখ সক্রিয় অংশগ্রহণে ছিলেন। শুরুতে উপস্থিত সকল চিকিৎসককে ইয়াসি কর্তৃক সংবর্ধিত করা হয় এবং সম্বর্ধনা প্রদান করেন ইয়াসি কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক প্রণয় নাগ ও অন্যান্যরা। গ্রিনল্যান্ড শিলচরের আইপিপি বিশ্বজিৎ বণিক, অমর তেওয়ারি, দেবশ্রী বণিক, গার্গী বণিক প্রমুখেরা উপস্থিত ছিলেন। শিবিরটিতে সহযোগিতার হাত বাড়িয়ে দেয় আইরংমারা শ্রমিক উন্নয়ন সংস্থা। নর্থ ইস্ট নিউজের প্রতিনিধি রাজুদের প্রতিবেদন।
নমস্কার, আজকে একশো আঠারো নম্বর আইরংমারা এলপি স্কুলে রোটারি ক্লাব গ্রিনল্যান্ড Silchar এবং ইউথ এগেইনস্ট সোশ্যাল ইভিলস এবং Rotary Club of Silchar Medical কলেজের উদ্যোগে আজকে একটা আমরা হেলথ ক্যাম্প অর্গানাইজ করেছিলাম। এখানে প্রায় দুশো রুগী আমরা আজকে পরীক্ষা করেছি। ওদের জন্য আজকে আমরা ফ্রি ব্লাড টেস্টের ব্যবস্থা, যেমন haemoglobin, sugar test, blood grouping test এবং ইসিজি টেস্টের ব্যবস্থা আমরা করেছিলাম। আর সাথে আমরা যতটুকু সম্ভব ওষুধ বিতরণ করেছি। আশা করি এই আমাদের এই প্রচেষ্টায় আজ এই এলাকার জনসাধারণ উপকৃত হয়েছে। ধন্যবাদ।
আজকে আইরংমারাতে আমরা যেভাবে স্বাস্থ্য শিবির আয়োজন করেছি, যে প্রচেষ্টা আমাদের এখানে আইরংমারা জিপি কমিটি করেছে, আমরা ওদেরকে ধন্যবাদ জানাচ্ছি যে একটা প্রত্যন্ত অঞ্চলে খুব অল্প সময়ের মধ্যে আমরা যেহেতু আরসিসি আছি, রোটারি রোটারি কমিউনিটি কর্পস, আমরা গুরুদায়িত্ব পালন করে যাচ্ছি। বিগত দিনেও আমরা রোটারির সাথে, রোটারি ক্লাব অফ গ্রিনল্যান্ড শিলচরের সাথে আমরা অনেক ক্যাম্প করেছি। এখানে করার পরে আমাদের উৎসাহটা আরও বৃদ্ধি হয়েছে। যে ডাক্তারগুলোকে আমরা পেয়েছি, ওরা সুনামধন্য ডাক্তার শিলচর থেকে এসেছে, ওরা বিভিন্ন ব্যাপার ক্রাইটেরিয়াতে বিভিন্ন সেক্টরে ওরা সুনাম অর্জন করেছেন। এবং উনাকে আজকে এই প্রত্যন্ত অঞ্চলে পেয়ে এই আইরংমারাবাসী খুব উপকৃত হয়েছিল। আমরা আশাবাদী আগামীতেও ইয়াসি এবং রোটারি ক্লাব অফ গ্রিনল্যান্ড Silchar যৌথভাবে আরও বড় উদ্যোগ নেবে, যাতে আমরা প্রত্যন্ত অঞ্চলে পৌঁছতে পারি and we should reach the last person of society.
আজকে আইরংমারা স্কুলে আমরা এসেছি। আমি শিলচর মেডিকেল কলেজের তো স্বাস্থ্য শিবিরের জন্য আমরা এসেছি। আমরা ধন্যবাদ জানাই ডক্টর অমিত তালওয়ারকে আর রোটারি ক্লাবের মেম্বার হিসাবে। আর দেখবো যে আরও ফিউচারে আমরা কতটুকু জনসেবার দিকে আগ বেড়ে যেতে পারি। ধন্যবাদ।
नमस्ते, मैं डॉक्टर हरियस नायर। आज हम लोग इधर पे आयरंगमारा में रोटरी क्लब के तरफ से एक कैंप कर पाया, बहुत खुशी हूँ। ऐसे रोटरी क्लब मेंबर और ऐसे डॉक्टर मैं कुछ सर्विस लोगों के लिए दे पाया। इधर पे हम लोग हीमोग्लोबिन, ई सी जी, शुगर सब टेस्ट करने का फैसिलिटी दिया है। बहुत खुशी हुआ ये मौका मुझे देने में। रोटरी क्लब के लिए भी मैं मेरा धन्यवाद बोल रहा हूँ। डॉक्टर अमित कलवार सर जो रोटरी क्लब का प्रेसिडेंट है, उनके लिए भी मैं इस मौका में मेरा धन्यवाद कहना चाहता हूँ।
সংবাদ শেষ করার আগে আরো একবার দেখে নেই আজকের সংবাদ শিরোনাম। ফের উত্তপ্ত মণিপুর, বন্ধ হলো স্কুল কলেজ। এবার জিরিবামে পরিস্থিতি থমথমে। বেহাল সড়কের অজুহাতে দূরপাল্লার লোড ট্রাকগুলিকে মহাসড়কের পাহাড়ি রাস্তায় যেতে দিচ্ছে না প্রশাসন। ট্রাক ড্রাইভারদের তীব্র অসন্তোষ। নয় সেপ্টেম্বর শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে জন্মগত হৃৎপিণ্ডে ত্রুটি থাকা শিশুদের এবং দশ সেপ্টেম্বর থ্যালাসেমিয়া আক্রান্তদের বোন ম্যারো ট্রান্সপ্লান্টেশনের শিবির হবে অনুষ্ঠিত। শনিবার হলো সড়ক অবরোধ। শিলচর আইজল জাতীয় সড়কের উত্তর কৃষ্ণপুরে বেহাল অংশে যাতায়াত করতে গিয়ে অতিষ্ঠ হয়ে উঠেছেন দক্ষিণ কাছাড়ের জনগণ সহ স্থানীয়রা। ভারতের উত্তর পূর্বাঞ্চলের পাশাপাশি অন্যান্য স্থানের খবর দ্রুত পাওয়ার জন্য দেখতে থাকুন Northeast News. ধন্যবাদ।